নমস্কার। আর দুপুরবেলা, তারপরে একটু বেলা গড়িয়েছে, আমরা পৌঁছে গেলাম দক্ষিণ 24 পরগনার বকখালি। আর সি বিচে দাঁড়িয়ে রয়েছে, আর সি বিচ থেকে সরাসরি সম্প্রচার করছি, দেখাবো আপনাদেরকে। এই বকখালি সি বিচে এখন দেখতে পাচ্ছেন কিছু রয়েছে? কিছুই নেই। কারণ এরপরে শীত পড়বে, তারপরে পর্যটন যারা তারা আসবেন। আরে পর্যটন কবে আসবে সেটা তো বড় কথা নয়, কিন্তু এই বকখালি সি বিচের সবথেকে বড় প্রবলেম কোথায়, সমস্যা কোথায়? বকখালি যেন ধীরে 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 পর্যটন বিমুখী হয়ে যাচ্ছে, মানে পর্যটনরা সেইভাবে আসছে না, যার ফলে এখানে যারা ব্যবসায়ীরা তাদের যে ব্যবসা তারা কিন্তু সেইভাবে আর ব্যবসা করতে পারছে না, কারণ তাদের সংসার চলে, তাদের পরিবার চলে এই ব্যবসা করে। অর্থাৎ তাদের এই যে ছোট ঠেলা গাড়ি দেখছেন, আপনাদের কি চলে এখানে? এই এদিকে ঘুরুন দাদা, বলছি যে এই ঠেলা গাড়িতে করে কি আপনাদের ব্যবসা চলে?
এই এটাই করে চলতে থাকে আর কি, অল্প স্বল্প করে চলে। আর
কিন্তু পর্যটন কেন্দ্রে যদি পর্যটকরা না আসে তাহলে কি ব্যবসা হবে?
না, হবে না তো, হবে কি করে? কিন্তু ওকে এখন তো অফ সিজন তো না, তাই জন্য।
সিজনের তো কোনোদিন অভাব হয় না। পর্যটন দীঘাতে যেমন চলে যাচ্ছে, মন্দারমণি থেকে শুরু করে একাধিক জায়গায় সমস্ত পর্যটনরা এই সময় ভ্রমণ করতে চলে যান, কারণ এই পুজো শুরু হয়ে গেছে। তো এই জায়গায় এসে দেখতে পাচ্ছি একদম শুনশান।
হ্যাঁ, শুনশান তো এখন, সবাই ছুটি, তারপর পরীক্ষার সিজন আছে বলে এখন কম লোকজন এখন।
মানে আপনাদের বেচাকেনা কি আদবে ঠিকঠাক হয়?
এ
পরিবার চলে তো এই বেচাকেনার উপরে?
একদম না, বলতে গেলে মোটামুটি ভাবে গরুর গাড়ি মতন, সেরকম হাই ফাই কিছু না, গরুর গাড়ি মতন চলতে থাকে।
মানে সারাদিন বসে থাকতে হয় এইভাবে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম রবিশঙ্কর।
এটা বকখালির কোন জায়গা?
এটা ফেদারগঞ্জ বকখালি সি বিচ এটা।
সি বিচ। অর্থাৎ বকখালি সি বিচ থেকে সরাসরি দেখালাম। আর একজন রয়েছে, বসে রয়েছে, দোকান তো লাগিয়ে দিয়েছেন, দোকানে আপনার বেচাকেনা নেই তো, এখানে দেখতে পাচ্ছি কোনো পর্যটনও নেই। আর পর্যটন যদি না থাকে, পর্যটকরা যদি না আসে পর্যটন কেন্দ্রে, তাহলে বেচাকেনা কি হবে, কি করে সংসার চলে?
সংসার কোনো রকম কষ্টের মধ্যেই চলে। হ্যাঁ, এই তো সারাদিন বসে আছি, এখন পর্যন্ত বউনি হয়নি।
সারাদিন বসে থাকেন, কোনো বউনি হয়নি।
তো এখানে কি উন্নতি কিছু তো নাই, যে আর লোক কী দেখতে আসবে?
কেন? পর্যটন কেন্দ্রে কি থাকা দরকার সেটা কি যারা দায়িত্বে আছে তারা জানে না যে পর্যটন কেন্দ্রে গড়ে তুলতে হয় সেইভাবে যারা পর্যটকরা আসবেন দেখবেন?
কী আর আছে দেখবে, কাই কী দেখতে পাইনি। ওই যেগুলো হয়তো হয়েছিল সেগুলো তো ওই ভেঙে চুরে চলে যাচ্ছে।
যেগুলো হয়েছিল সব ভেঙে চুরে চলে গেছে, তাহলে কি হবে?
হ্যাঁ, আবার বাবুদের যদি লক্ষ্য পড়ে তাহলে হবে।
কিন্তু আপনার এই ব্যবসা চলছে কিভাবে?
যা কোনো রকম মোটামুটি চলে,
আপনার কি এটার উপরে সংসার চলে?
কোনো রকম চলে। এইটার উপরে তো সংসার আমাদের নির্ভর করে এদের উপরে।
পরিবারে কতজন?
পরিবারে আমাদের ছজন।
এই ঠেলা গাড়ি চালিয়ে এইভাবেই এখানে
এই ঠেলা গাড়ি আছে, আইসক্রিম গাড়ি আছে ওই যে ওখানে।
তো এইভাবেই চলতে হয় আপনাদেরকে?
হ্যাঁ, এইভাবেই চলতে হয়।
কি নাম আপনার?
শশাঙ্ক সামন্ত।
শশাঙ্ক বাবুর কথাতে এই ঠেলা গাড়ি আর এই করে এই যে সংসার চলে, কিন্তু সংসার কি চলবে কি করে? আরো একজন বলেছিল তার আগে। কিন্তু এইভাবে যদি তাদের এই যে গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্টলগুলো, ছোট ছোট যে স্টলগুলো লাগানো হয়েছে, পর্যটকরা যদি এই জায়গায় না আসে, পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে কিন্তু তার পরিকাঠামো এতটাই বেহাল, কিন্তু সবথেকে বড় প্রশ্ন কোথায় জানেন? আমরা দেখেছি এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকার বেশ কিছু জায়গায় রয়েছে পর্যটন কেন্দ্র, আর সেই পর্যটন কেন্দ্রে মানুষ কিন্তু খুব ইচ্ছে করে তারা সমুদ্র দেখতে, সমুদ্রেতে চলে আসেন। সমুদ্রের যে ঢেউ আর সমুদ্রের যে মনোরম পরিবেশ, সেগুলো কিন্তু তারা উপভোগ করে। কিন্তু উপভোগ করবে কিভাবে? কারণ আমি যদি দেখাই এই বকখালি সি বিচ থেকে বেশ দূরে, বেশ দূরে, ছবিটা দেখাতে বলবো, বেশ দূরে, এদিকে চলে আসুন, দেখাতে বলবো। ওই যে কত দূরে যারা স্নান করতে যান বা যারা পর্যটকরা যারা আসেন, তারা কত দূরে যেতে হয় দেখুন, দেখতে পাচ্ছেন ছবিটা দেখছেন? এই কাছে পিঠে কিন্তু আপনি নদী পাবেন না, এই সমুদ্র কিন্তু আপনি দেখতে পাবেন না, কারণ অনেক দূরেই রয়েছে। ওই যে যারা ওই দাঁড়িয়ে রয়েছে কালো কালো করে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু ওই দূরে গিয়ে স্নান করছে। অর্থাৎ এই জায়গা থেকে যদি এত দূরে যেতে হয়, তাহলে এই কেন্দ্রে, অর্থাৎ এই যে সি বিচ পর্যটন কেন্দ্র যেটা রয়েছে, এখানে তাহলে যারা আসবেন তাদের তো ওই দূরে যেতে হবে স্নান করতে। আবার যদি জোয়ারের সময় হয় তখন কিন্তু এই জায়গায় জল চলে আসে। এইভাবে তো পর্যটন কেন্দ্রের পরিকাঠামো যদি ঠিকঠাক না করা হয় তাহলে কিন্তু পর্যটকেরা এদিকে আর আসবে না, ঘুরে অন্যদিকে চলে যাবে। তো চলুন আমি ধীরে ধীরে যাই, ওই দিকে দেখি। এখানে অনেকেই এই যে পর্যটক কেন্দ্রে অনেকে দোকান নিয়ে বসে থাকে। এই দোকান নিয়ে বসে থাকে তার কারণ হচ্ছে এখানে সারাদিন তারা বেচাকেনা করে, আর বেচাকেনা করেই তাদের সংসার, তাদের পরিবার চলে। কিন্তু তাদের এখন দেখতে পাচ্ছি একদম শুনশান, লোকজন নেই, কোনো পর্যটককেই দেখতে পাচ্ছি না, ফাঁকা রয়েছে। তার মানে তারা যে সারাদিন বসে থাকে, তাদের যে উপার্জনের যে জায়গাটা, সেটা কিন্তু এই জায়গায়। এখানে সারাদিন আপনাদের বসে থাকতে হয়,
লোকজন নেই, ফাঁকা।
কি লোকজন নেই?
মাঠের লোকজন কেউ নেই, পরিষ্কার।
তো এতগুলি ডাব নিয়ে বসে রয়েছেন, ডাব তো খাবে,
লোক না থাকলে খাবে কে? আমরাই কি খাবো? কিনে এনেছি টাকা দিয়ে, খাবে কে?
তো এই সংসার কিভাবে চলে?
ওই খাটাখানির উপরে ওই ডাবের ব্যবসা, যখন লোক হয় হলো, না হলে না হলো।
মানে যারা পর্যটক তারা যদি আসে তাহলে কিন্তু আপনাদের চলে।
হ্যাঁ চলে, না হলে কি রে চলবে? খাটাখানির উপরে, এর উপরে তো সংসার না।
পরিবারে কতজন?
আমাদের 8 জন খেতে।
কি নাম আপনার?
পুষ্প সাউ।
অর্থাৎ পুষ্পদেবীর কথাতে বোঝা গেল যে এই জায়গায় যে সমস্ত ঠেলাগুলি থাকে, অর্থাৎ যারা থাকেন তাদের কিন্তু পরিবার চলে এইভাবেই। কিন্তু পরিবার চলবে কি করে? পর্যটন কেন্দ্রের যদি পরিকাঠামো ঠিকঠাক না হয় আর পর্যটকরা যদি না এই জায়গায় আসে তাহলে তাদের চলবে কি করে? কারণ এই মুহূর্তে আমি পুরো জায়গাটা, সি বিচটা এত বড়, এত বড়, আর সি বিচটা দেখাতে বলবো, সি বিচটা এত বড় সি বিচ, কিন্তু এই সি বিচ কিন্তু ফাঁকা রয়েছে। কারণ এই সি বিচে জনমানবহীন, পর্যটকহীন। আর এখানে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে সিভিল ডিফেন্সে যারা দায়িত্ব থাকেন তাদের তো এখন দেখতে পাচ্ছি না।
কোথায় থাকেন? সিভিল ডিফেন্সের? ও সেই মাথাতে থাকে। সিভিল ডিফেন্সের যারা দায়িত্বে আছে নিশ্চয়ই ওই জায়গাতে আছে। তবে হ্যাঁ, সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ওসি ত্রিদীপ সাহা, তিনি কিন্তু আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা করেছে। কারণ বিশ্বকর্মা পুজোর সময় বিভিন্ন সময় দেখা যায় এই জায়গাতে অনেকে মদ্যপ অবস্থায় চলে আসে বা বিভিন্ন সময় দেখা গেছে বাগবিতণ্ডাতে জড়িয়ে পড়ে, কিন্তু সেখানে প্রশাসন দৃঢ় পদক্ষেপ নেয় এবং এই মুহূর্তে এই এলাকা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু পিসফুল, অর্থাৎ এলাকাতে কোনো রকমের কোনো সমস্যা নেই। তবে এই জায়গাতে সুন্দরবন পুলিশ জেলার যে কোস্টাল থানার ওসি ত্রিদীপ সাহা, তিনি যে দায়িত্ব নিয়ে সহকারে যে কাজগুলো করেন, এটা কিন্তু ভাবতে হবে। কারণ এলাকা যত পিসফুল থাকবে তাহলে সেখানে কিন্তু শান্তি ফিরে আসবে। তবে যাই হোক, আর একটু যাবো এই দিদিদের কাছে। দিদি, আপনারা এই ঠেলা চালিয়ে কোনো রকম কিভাবে চলে বলুন দাদা, বলুন।
মোটামুটি চলছে। এখন বকখালির অবস্থা তো খুব খারাপ দেখতে পাচ্ছেন, লোকজন তো নেই, পর্যটক একদমই নেই। কি বলবো বলো, চলবে কি করে এখন?
তো চলবে কি করে? চলবে কি করে? পরিবার চালাবেন কি করে?
পরিবার চালাবো আর কীভাবে? দীঘা যেভাবে ডেভেলপ হয়ে যাচ্ছে দিনের পর দিন, বকখালি তো আমাদের সেভাবে ঠিক হচ্ছে না। তো
কেন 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 এগুলো করছে না কেন দাদা? এখানে একটা বড়, এত বড় একটা পর্যটন কেন্দ্র,
এখন কি করে বলবো বলুন তো, এখন শুনছি হচ্ছে, আস্তে আস্তে কাজ হচ্ছে আমাদের, যেমন ধরুন কার্গিল সি বিচ ওদিকে হয়েছে, ফ্রেজারগঞ্জে যেটা পাড় বাঁধানো হয়েছে, তো আমাদের এখান হ্যাঁ পুরনো, আমাদের এদিকেও হবে, এবার তার জন্য অর্থের প্রয়োজন আছে, আস্তে আস্তে হবে সব দিকটার দিকে
কিন্তু এইটা সব থেকে পুরনো তো। তাহলে কি সরকারের নজর কি এদিকে নেই?
নজর হচ্ছে। যারা দেখুন বড় বড় ইউটিউবাররা আসছে, তারা এখানে ভিডিও তৈরি করছে, বা এখান বকখালির যারা অ্যাড দিচ্ছে, হোটেলে আসার জন্য অ্যাড দিচ্ছে, আপনারাও আসছেন, এর আগেও অনেকে এসছেন, তো প্রত্যেকেই কম বেশি দেখাচ্ছে। হবে হয়তো আস্তে আস্তে, আগে লাইট ছিল না আমাদের এখানে, হাইমাস হয়েছে, হয়তো এরপরে আবার আরও ডেভেলপ হবে, সময় লাগবে এখনও আস্তে আস্তে।
কিন্তু আপনাদের পরিবার চলবে কি করে?
আমরা কি করে চলবো এখন, মোটামুটি যেভাবে চলছে এখন কিছু করার নেই। প্রত্যেক বছরই দুর্গাপুজোর এই সময়টা লোক একদমই কম হয়, পুজোর সময় থেকে লোকটা বেড়ে যায় এবং তারপরে আস্তে আস্তে চলে, মোটামুটি এইভাবে আমাদের মেনটেন্স চলছে আর কি।
পরিবারে কতজন?
আমার চারজন বর্তমান, আমার চারজন সব।
মানে এই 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 বড় বেঁচেই চলে।
হ্যাঁ, আমি আইসক্রিম ব্যবসা করি বর্তমান, আমার সংসার।
কি নাম আপনার?
আমার নাম বাসুদেব পাত্র।
অর্থাৎ বাসুদেব বাবুর সঙ্গে কথা হলো যে এই জায়গাতে যখন আপনার তাদের জীবন জীবিকা, অর্থাৎ তাদের জীবন জীবিকা কিন্তু কেউ বরফ বেচে, কেউ আবার বিভিন্ন রকমের মশলা মুড়ি, ভেলপুরি, পাপড়ি চাট, আলু কাবলি এইসব বেচেই কিন্তু তাদের চলে। কিন্তু যদি পর্যটক না থাকে, এই যে কয়েকজন এসছে একটু কথা হোক, পর্যটক তারা স্নান করে এলো, কত দূরে স্নান করতে যেতে, কত দূরে গিয়েছিলেন, কত দূরে স্নান করতে গেলে কত দূরে যেতে হয়?
সময় নেই।
অনেক দূরে যেতে হয়, মানে কাছাকাছি কোনো নদীর জল নেই। অর্থাৎ কাছাকাছি এই যে সমুদ্রের জল সেটা কিন্তু পাওয়া যায় না, কেন যেতে হয় তাদেরকে সেই কত দূরে। আর আমরা সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি, এখানে যারা পর্যটকরা তারা বেড়াতে আসেন তারা কিন্তু কাছাকাছি, যেমন আপনি যদি ধরে নিন অনেকগুলি জায়গাতে দেখবেন সি বিচ রয়েছে, আর সেই সি বিচগুলিতে কাছাকাছি যখন সমুদ্রের ঢেউ চলে আসে অতি সুন্দর লাগে, অতীব সুন্দর লাগে। আর আমরা এখন এই যে দুপুরের টাইম বা এই সময়টা আমরা পৌঁছে গেছি, এখানে দেখবেন জনমানব শূন্য। বকখালির ওই যে বোটটা রয়েছে ওটা দেখাতে বলবো।
বকখালির যে বোর্ডটা রয়েছে সেটা দেখাতে বলবো। আর এখানে যে মানুষজন তাদের জীবন জীবিকা, অর্থাৎ এরা যারা এখানে থাকেন, অর্থাৎ তাদের ব্যবসা কিন্তু এই ছোট ছোট ঠেলাগুলি, আর এই ঠেলাগুলি তাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত এইভাবে পড়ে থাকে। সন্ধেবেলা তাদের বেশ কয়েকজন যদি আসে তারপরে হয়তো তাদের ব্যবসা চলে, এইভাবেই তাদের জীবন জীবিকা কাটে। চলুন আমি বকখালি সি বিচের যে লেখাটা রয়েছে এটা দেখাতে বলবো। এই যে বকখালির সি বিচ রয়েছে, চলুন আমি দেখাই আপনাদেরকে। তো এখানে কিন্তু অনেক প্রচুর প্রচুর দোকান তৈরি হয়েছে, প্রচুর দোকান তৈরি হয়েছে। দেখুন এখানে কিন্তু দোকান সেইভাবে তৈরি হয়েছে। দোকানে যদি কাস্টমার না থাকে, যদি পর্যটক যদি না থাকে, তাহলে এই দোকানগুলো চলবে কি করে? কেন এই দোকানগুলো চালাতে গেলে তাদের সেইভাবে, অর্থাৎ তাদের যে খরচ খরচা হয়, যদি পর্যটন কেন্দ্রে পর্যটক না থাকে তাহলে কিভাবে চলবে? এটা হচ্ছে বকখালি, এই হচ্ছে বকখালি, দেখতে পাচ্ছেন বকখালি। তো বকখালিতে এই মুহূর্তে একদম পুরো শুনশান আমি দেখালাম। আর পাশে রয়েছে পুলিশ ক্যাম্প, এই যে পুলিশ হেল্প ক্যাম্পটা রয়েছে, চলুন দেখাই আপনাদের দেখাই। তো এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, কিন্তু তাদের চলে না, কারণ তারা কোনো রকমে করে ব্যবসাটা চালিয়ে যাচ্ছে। তাদের ব্যবসার সমস্যা বলতে পর্যটন কেন্দ্রে যদি পর্যটকরা না আসে কি দেখবে? বকখালিতে কি রয়েছে? বকখালিতে তেমন কিছু দেখার মতন রয়েছে আমার মনে হয় না। তবে যাই হোক না কেন, এই মুহূর্তে যে ছবিটা আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, সেই ছবি দেখে আপনারা কি বুঝলেন? তো ছবি দেখে বোঝা গেল যে এই মুহূর্তে পুরো শুনশান রয়েছে। আর এই দোকানে দেখুন, দোকান সারি সারি দোকান রয়েছে, কিন্তু তাদের বেচা কেনা, আরে কি বেচা কেনা হবে ভাই? পর্যটন কেন্দ্রে যদি পর্যটকরা না থাকে তাদের বেচা কেনা কি হবে? আপনারা বেড়াতে এসছেন তো? বেড়াতে এসছেন তো? এই যে বেড়াতে এলেন, দেখলেন কত দূরে যেতে হয়।
হ্যাঁ।
অন্যান্য জায়গায় তো এই সি বিচে এইরকম পরিস্থিতি নেই,
হ্যাঁ, সেটাই তো দেখছি, সেটাই ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে যাবো এত রোদের মধ্যে।
মানে একদম সেই সি বিচের শেষ মাথা পর্যন্ত যেতে গেলে তো অনেকটাই হাঁটতে হবে।
সেটাই ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে যাবো, তাই এখানে।
তারপরে তো দেখছি শুনশান।
সেটাই তো, নারকেল পানি খেয়ে যদি হাঁটতে পারি।
তারপরে এখানে দেখছি এই যে দোকান যারা করেছেন তারা ব্যবসা করবে, পর্যটন তো দেখতে পাচ্ছি না, যে পর্যটক কেন্দ্রে পর্যটক না থাকলে কি হবে?
সেটাই তো, আমরা এসছি।
কি বলবেন, আপনি তো বেড়াতে এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, বেড়াতে তো এসছি, আমাদের কাছে তো নতুন, এখন আর কি বলবো। দিয়ে তারা চেঞ্জ করলে পারে জায়গা, মানে কি বলে পরিবেশটাকে, ইনফ্রাস্ট্রাকচারটা চেঞ্জ করে, সুবিধা জলের, মানে যাওয়ার আসার একটা অনেকটাই দূর, আমি সেটাই ভাবছি কি করে যাবো।
পরিবেশটাকে যদি ঠিক চেঞ্জ করলে অনেক দূর, অনেক দূর যেতে হবে।
অনেক দূর যেতে হবে।
কখন জোয়ার আসবে তারপরে জল এখানে আসবে, এ সমস্যাটা থেকেই গেল।
জল এখানে আসবে। সে কি গেল, প্রথম যখন এসেছি তখন থেকে এরকম দেখছি।
কোথা থেকে এসছেন?
ত্রিপুরা, আগরতলা।
আরে ত্রিপুরা থেকে, আমাদের ভিন রাজ্য থেকে আর একজন আমাদের যারা পর্যটক, যারা এই মুহূর্তে বকখালি সি বিচে, তাদের সঙ্গে আমাদের কথা হয়ে গেল। আর আমরা সত্যি পশ্চিমবঙ্গবাসী আর এই দক্ষিণ 24 পরগনার এই যে বকখালি সি বিচে দাঁড়িয়ে সত্যি গর্ববোধ করে ত্রিপুরা থেকে এসে তারা কিছু যদি না দেখতে পায়, তাদের যে এত বড় কঠিন প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম, সরাসরি সম্প্রচার করছি আর লাইভ দেখাচ্ছি আপনাদেরকে এই কারণেই যে আপনারা জানেন যে পর্যটকরা তখনই আসে যদি তার পরিবেশ ঠিকঠাক করা হয়। কিন্তু বকখালির এই যে এখন দেখতে পাচ্ছি শুনশান। দিদি আর কিছু বলবে?
কি বলবো, যেতে পারবো না। আগে প্রথমবার এখান অব্দি জল ছিল, ওই চরটা এত বড় ছিল না, এখন চরটা বড় হয়ে গেছে।
মানে এত দূর থেকে এলেন, ত্রিপুরা থেকে এলেন পশ্চিমবাংলায়, তারপরে এসে বকখালি সি বিচ, আর সেখানে গিয়ে দেখতে পাচ্ছেন ওই সেই জায়গাতে যেতে হবে।
আর কি মন খারাপ হয়ে গেছে, দেখি নাও যেতে পারি।
বলছে মন খারাপ হয়ে গেছে। দিদি কি নাম আপনার?
হ্যাঁ, লগ্নজিতা।
আমি দিদি লগ্নজিতাদের যে কথাগুলো বলছে না, একটা মিথ্যে কথা বলছে না। একটু বকখালি সি বিচের দিকে ক্যামেরাটা ঘোরাও, ঘোরাও ঘোরাও, দেখাও দেখাও দেখাও, আরে ঘুরিয়ে দাও। বকখালি সি বিচের দিকে কত দূরে যেতে হবে ঘুরিয়ে দাও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বকখালি সি বিচ থেকে আমরা সরাসরি সম্প্রচার করছি এখান থেকে, আপনারা দেখেই আমরা বুঝতে পারছি অনেকেই দেখছেন, অনেকেই দেখছেন। আর এই সময় পৌঁছে গেছিলাম এই জায়গাতে। এখানে প্রশাসনের যে আটোসাটো নিরাপত্তা সেটা নিয়ে আমাদের কোনো চাপ নেই, কিন্তু বকখালিতে পর্যটন কেন্দ্রে যদি না পর্যটকরা আসে, কি দেখাবো, কি দেখবেন? এই দোকান দেখেছেন, প্রচুর দোকান রয়েছে, তারা কি বেচাকেনা করবে?
বন্ধ তো।
তারা তো দোকানে, এই দেখুন, তো আমি ওই দিদির দিকে ঘোরাতে বলবো, দোকানে শুকনো মুখে একগাল হাসি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখুন দেখুন দেখুন, আমি দিদির দিকে ক্যামেরাটা ঘোরাতে বলবো। এই হচ্ছে দোকানদারের অবস্থা, অর্থাৎ বুঝতে পারছেন। আর এই দিদিরা, আমার দাদা এসছেন, দাদা ত্রিপুরা থেকে এসছেন, মানে খুব খুশির খবর এটা যে পশ্চিমবাংলার বকখালির সি বিচে এসে কি দেখতে পেলেন?
তো এখন তেমন কিছু নেই। এখন যে আপনি বললেন পুরো দোকানপাট যা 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 আছে সবগুলো ফুল ফাঁকা।
কিন্তু অনেক সময় তো ভিডিওতে দেখা যায় যে এখানে ভালো ভালো সি ফুড পাওয়া যায়।
ওদের ইনকাম সোর্স বলতে কিছুই নেই, শুধু বসেই থাকে, কিছু নেই।
কোথায় সি ফুডের তো কোনো ব্যবস্থা নেই। সমুদ্র কাছে কতই তো সি ফুড আছে, আমি তো ভিডিওতে দেখি যে বকখালিতে চিলি ফিশ, চিলি কাঁকড়া, কোথায় কিছুই পাচ্ছি না দেখে।
গুগলে দেখলাম অনেক কিছু আছে, কিছু নেই। ও অ্যাকচুয়ালি এসেছে এগুলোর জন্য আর একটু ঘোরার জন্য।
ফুড ফুড মানে food try, sea food try করার জন্যই এখানে আসা।
sea food কিছুই নেই।
মানে বকখালিতে এসে মনটা ভেঙে গেল।
পুরা ভেঙে গেল, এখন কোথায় যাব সি ফুড খাওয়ার জন্য?
দাদা কি বলছেন?
সেম আর কি বলবো।
আপনারা কি বলছেন?
সব দোকানপাট বন্ধ, কি খাবার?
বন্ধ তো দেখতে পাচ্ছি, কিন্তু এখানে দোকানদাররাই তো মুখটা শুকনো করে দাঁড়িয়ে রয়েছে, আমি ওটা দেখাচ্ছি।
আর গরমে এখন যদি রিভিউ আমাদের থেকে আমাদের ফ্রেন্ড সার্কেলরা না পায়, যদি বলি যে হ্যাঁ কিছু নেই, কেউই আসবে না। আজকে যদি ভালো রিভিউ গিয়ে ওদেরকে দিতাম।
কিন্তু আমি তো এটা সরাসরি সম্প্রচার করছি, এটা গোটা পৃথিবীর মানুষ দেখছে,
এটাই তো। তাছাড়া মানে আমার সাথে আশেপাশে বাড়ি যারা আছে ওরা তো দেখার ইচ্ছা তখনই জাগবে যখন গিয়ে বলবো যে মানে সবকিছু আছে, খাওয়া দাওয়া ঘোরা, কিছুই তো নেই।
কিছু তো নেই।
সেটাই তো।
আচ্ছা, এখানে আসার পরে এখানে কোনো প্রশাসনিক সমস্যা হয়েছিল?
না না না, এখানে শৌচালয় ভালো, সবকিছু ভালো, চেঞ্জিং রুম আছে।
মানে এখানে কোনো সমস্যা নেই? আপনি যেহেতু অন্য রাজ্য থেকে এই রাজ্যে এসেছেন, আর এখানে যেহেতু সি বিচে বেড়াতে এসেছেন, কোনো সমস্যা
না, কোনো সমস্যা হয়নি।
এদিক দিয়ে ঠিক?
হুম।
তো দিদির কথাতে আপনারা বুঝতে পারলেন যে প্রশাসনিক নিরাপত্তার যে ব্যবস্থা রয়েছে সেটা কোনো রকমের কোনো সমস্যা নেই, কিন্তু এই সি বিচে এসে কি দেখবে এই প্রশ্নটা কিন্তু অনেক বড়। অর্থাৎ এই যে পরিকাঠামো যেটা রয়েছে আরো ভালো করে গড়ে তুলতে হবে। যেহেতু ত্রিপুরা থেকে ওনারা এসছেন, এই যে ত্রিপুরা থেকে যারা এসছেন তাদের সঙ্গে তো এতক্ষণ কথা হলো, আপনারা শুনলেন। আর ওই দিদিটা যে ডাব বিক্রি করতে, দিদির মুখটা তো আমি এর আগে দেখেছি, একদম মুখে শুকনো হাসি, মানে সেই হাসিটা শুধু আমাদের সামনে দিচ্ছে, কিন্তু সত্যি ওনার হাসি সেই হাসি নেই, কারণ ব্যবসা নেই। আগামী দিনে চলবে কি করে? আর সামনেই যেহেতু দুর্গা উৎসব, আর বাঙালিদের সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব, আর দুর্গা উৎসবের পরেই কিন্তু শীত পড়ে যাবে, আর সেই শীত পড়লেই কিন্তু আসতে হবে। আপনারা হয়তো পাহাড়ে কোথাও বেড়াতে যাবেন, না হলে কোথাও সমুদ্রের কিনারে, সেখানে এসে আরাম করে মনোমুগ্ধকর হাওয়া খাবেন। সেটা কিন্তু এই বকখালি সি বিচে হয়তো আপনি পেতেন, কিন্তু কতটা পাবেন? কারণ আমি বকখালি সি বিচটাকে দেখালাম। আর সি বিচ আপনার বেড়াতে এসছেন? বেড়াতে এসছেন? হ্যাঁ, घूमने आया है?
हाँ।
तो घूमने आया तो ये तो बकखाली का सी बीच है, अभी कुछ दिखाई दे रहा है?
कुछ नहीं, कुछ नहीं है।
कुछ नहीं है। तो आप कहाँ से आया है?
बिहार से।
बिहार से। यहाँ पर आके आप क्या क्या देख रहा है अभी?
कुछ नहीं है।
कुछ भी नहीं है।
कुछ भी नहीं है।
ये तो इसको डेवलपमेंट करना चाहिए ममता दीदी को।
ये आपका बात है, लेकिन ये जो आदमी, जो पर्यटक केंद्र है, जो पर्यटक आप लोग आए हैं, तो बिहार से आया है, लेकिन यहाँ पर जो कुछ
यस। यस, कोई भी फैसिलिटीज नहीं है, जिसके वजह से हम लोग ने घूमा, कोई फैसिलिटीज नहीं रहने के बाद से सुनसान नहीं,
अभी तो सुनसान है, कुछ भी नहीं दिखाई दे रहा,
नहीं है।
कुछ नहीं दिख रहा है, जिसके वजह से क्या है क्या कि हम लोग मायूस है, जा रहे हैं।
कोलकाता से आए और वापस जा रहे हैं।
क्या नाम है आपका?
मेरा सुजीत कुमार सिंह।
अरे सुजीत बाबू क्या बोलता है आप लोग सुनिए भाई साहब, हम क्या बोलेंगे, हम तो लाइव आपको दिखा रहा है। वो ऑल इंडिया नहीं है, ऑल वर्ल्ड का आदमी लोग हमारा ये लाइव देख रहा है। বলো কি বলবো আপনাদেরকে, যেখানে বিহার থেকে আয়া त्रिपुर।
ममता दीदी को थोड़ा ध्यान देना।
सिर्फ और सिर्फ इस
हाँ बोलिए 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 बोलिए।
ये प्लेस को मैंने देखने आया था। मैं अभी डायमंड हार्बर रोड में रुका हुआ हूँ। इस पैलेस के लिए मैंने 5000 रुपया गाड़ी बुक करके मैंने इस प्लेस को घूमने के लिए आया था, बट मुझे कोई फैसिलिटीज नहीं मिला, जिसके वजह से मैं मायूस हूँ और ये पैलेस का कोई डेवलपमेंट नहीं है।
माने यहाँ से आपको जाना है कितना दूर?
5 किलोमीटर।
5 किलोमीटर।
ये तो संभव नहीं है,
काहे समुद्र जितना दूर है वहां से पानी आएगा, वो जो पानी आएगा तब तो आप <laughs> लाइफ रिस्क है, सही बात है।
तो लाइफ रिस्क है। यस,
তো आप लोग আপনারা শুনছেন তো, বিহার থেকে যে দাদারা এসছেন না, তারা কিন্তু চেয়েছিলেন যে বকখালি সমুদ্র সৈকতে এসে একটা ভালো কিছু দেখবো।
ये तो कुछ नहीं,
আর দাদা যা বলছে আপনি বুঝতে পারছেন? আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই, লাইভটা দেখছেন, আপনি বুঝতে পারছেন। আমি লাইভটা সরাসরি এই জন্য দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আপনারা যখন দেখেন না আমরা তখনই বলি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন, দেখুন ত্রিপুরা থেকে পাশে রয়েছে, বিহার থেকে অনেকেই এসছেন, এই যে সবাই বিহার থেকে এসছেন, তারা আজ বলিয়ে বলিয়ে तो घूमने आया है, लेकिन घूमने आने आके यहाँ पर
ঘুমে আসছেন, ঘুমারে আনে আমি আসছেন, इससे अच्छा दीघा चले जाते हैं।
क्या কি বলছে বুঝতে পারছেন? এর থেকে ভালো দীঘায় চলে গেলে আরো ভালো কিছু পেতাম বলছে। তার মানে বুঝতে পারলেন, যারা পর্যটক না তারা বেড়াতে এসে তারা নিরাশ হয়ে যাচ্ছে এই বাংলায়, এই যে দক্ষিণ 24 পরগনার বকখালি সি বিচে আয়।
পুরী চলে যাও, ঠিক আছে।
তো যাই হোক, আপনাদেরকে এই লাইভটা কেন দেখালাম, যে আমরা যখন বরাবরই আপনাদেরকে লাইভ দেখাই আর লাইভে বলি, তখন কিন্তু আমরা কোনো ভুল বলি না। নিখুঁতভাবে যখন আমরা কোনো জায়গায় পৌঁছে যাই তখন দেখাই এই এলাকার পরিস্থিতি কেমন থাকে। আমরা কিন্তু দুধকে দুধ বলি, জলকে জল বলি। অর্থাৎ আপনি যদি বলেন যে দুধকে দুধ বলবো না, জলকে জল বলবো না, তাহলে কিন্তু আপনি ভুল রিপোর্ট করছেন। আমি কিন্তু ভুল রিপোর্ট করছি না, আপনাদের দেখাচ্ছি এই সি বিচের পরিস্থিতি কেমন রয়েছে। ত্রিপুরা থেকে যারা এসেছেন তারাও কিন্তু একটা কথা বলেছে, বিহার থেকে যারা এসেছেন তারাও একটা কথা বলেছে। অর্থাৎ বকখালির সেই পরিকাঠামো গড়ে ওঠার কতটা প্রয়োজনীয়তা রয়েছে, আর নিশ্চয়ই আগামী দিনে সরকার হয়তো এই চিন্তা ভাবনা করবে। তবে এখানে আমি প্রথমে বলেছিলাম যে এই যে দোকানগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এতগুলি দোকান রয়েছে, তাদের কিন্তু রুজি রোজগার, তাদের কিন্তু পেট চলে, কিন্তু এই যে পর্যটকরা যদি আসে তাদের কিন্তু সংসারটা চলে, এইভাবেই চলে। কিন্তু তারা চুপচাপ বসে রয়েছে, কেউ মুখে হাসি নেই, কেউ দেখুন চুপ করে বসে রয়েছে। এইভাবে যদি দোকানগুলি যদি বসে থাকে তাদেরও কি করে চলবে? সব মিলিয়ে আজকে যে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম, কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা বলবেন। আর আমি প্রথমেই বলে দিয়েছি, বকখালি সি বিচে আপনি যদি বেড়াতে আসেন চলে আসবেন, প্রশাসনিক নিরাপত্তা আঁটোসাঁটোর ব্যবস্থা থাকে, প্রশাসন নিয়ে কোনো কথা হবে না, কারণ প্রশাসন সবসময় যেন চিন্তা ভাবনা করে কোনো পর্যটক যাতে কোনো অসুবিধায় না পড়ে সেদিকে কিন্তু কড়া নজর রাখে। সুন্দরবন পুলিশ জেলার বিশেষ করে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ওসি যে বর্তমান রয়েছেন তিনিও কিন্তু নজর রাখে, সিভিল ডিফেন্সে যারা রয়েছে তারাও নজর রাখে যাতে পর্যটকদের কোনো রকমের কোনো অসুবিধে না হয়। তবে এই জায়গা থেকে সরাসরি কেন আপনাদের দেখালাম, আর আমি একবার সি বিচটার দিকে তাকাতে বলবো, সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।